ভিডিওতে দেখাবো কিভাবে সিঁড়ি তৈরি করতে হয়। এটা সর্বপ্রথম রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করবা, আর ইসি। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ইসি, এন্টার দিবা। এই পয়েন্ট থেকে দিক উল্লেখ করবা, এভাবে রাখা যাবে না, দিক উল্লেখ করবা মাউস দিয়ে। এদিকে পনেরো ফিট, ওকে, অবশ্যই ওই ফিট দিতে হবে। তারপর কমা, আরেকদিকে কত, সাত ফিট দুই ইঞ্চি, এন্টার দিবা। এখন আমাদের পার্টিশন হল কত ইঞ্চি, ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, আউটসাইডে ফাইভ ইঞ্চি নিয়ে নিবা, আশা করি নিতে পারবা। ওকে, এখন এখান থেকে ল্যান্ডিং দিতে হবে, তো এটা আমরা এক্সপ্লোড করব, ভেঙে ফেলবো। অবজেক্ট সিলেক্ট করে এক্স লেখে এন্টার, কি লেখে এন্টার, এক্স লেখে এন্টার।
এক্স লেখে এন্টার।
তাহলে এটা আলাদা আলাদা অবজেক্ট হয়ে গেল। এখন আমাদের অফসেটটা কত নিব, থ্রি ফিট সিক্স, কত, থ্রি ফিট সিক্স। ওকে, তারপর টেন ইঞ্চি করে ধাপ দিব। টোটালি কয়টা, টোটালি দশটা দিয়ে দিবা, জাস্ট অফসেট। আশা করি অফসেট নিতে পারবা। রেলিং স্পেস কত, রেলিং স্পেস হলো সিক্স ইঞ্চি, কত ইঞ্চি, সিক্স ইঞ্চিও রাখা যায়, ফোর ইঞ্চিও রাখা যায়, যার যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করবা। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। এখন অফসেট আমরা কত নিব, থ্রি ইঞ্চি নিব, যেহেতু সিক্স ইঞ্চি দেব, এদিকে থ্রি, এদিকে থ্রি। তারপর এটা আমরা ডিলেট, তারপরে ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল ইন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবা। ওকে, এখন আমরা রেক্টেঙ্গেল দিয়ে ড্র করবো, আর ইসি, রেক্টেঙ্গেলের শর্টকাট কি আর ইসি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা ওয়ান পয়েন্ট ফাইভ। ওকে, এটা তো আমরা ই দিয়ে করলাম, কি দিয়ে করছি, রেক্টেঙ্গেল দিয়ে। এখন যদি লাইন দিয়ে কাজটা করতে চাই, এল লেখে এন্টার, এদিকে পনেরো ফিট, একটু লাইনের কাজটা দেখো, এদিকে কত, আমরা আমরা সাত ফিট দিয়েই করি, অসুবিধা নেই।
সাত ফিট দুই।
এদিকে পনেরো ফিট। ওকে, আমাদের পার্টিশন হল কত ইঞ্চি, ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, জাস্ট আউটসাইডে নিয়ে নিবা। ওকে, এখন এটা জয়েন করবা কিভাবে, এফ লেখে এন্টার, কি লেখে এন্টার, এফ লেখে enter, first point second point, একইভাবে ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, একইভাবে first point second point, first point second point. Okay, offset আমরা ও লেখে এন্টার, থ্রি ফিট সিক্স লেখে এন্টার, এখান থেকে নিয়ে নিবা। তারপর টেন ইঞ্চি করে ধাপ দিয়ে দিবা, টোটালি দশটা, সেভেন এইট নাইন, আচ্ছা নয়টাই দিলাম, সমস্যা নেই। এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট কত নিব আমরা এবার ফোর ইঞ্চি নেব, কত ইঞ্চি, ফোর ইঞ্চি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, মাঝখানেরটা কি করবা, সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম করবা, টিআর লেখে ডাবল এন্টার, একটু জুম করে ট্রিম করবা। ওকে, আশা করি ট্রিম করতে পারবা, এটাও ট্রিম করবা, এটাও ট্রিম করবা। এখন আমরা ফিলেট করে দেবো, এফ লেখে enter, first point second point, first point second point, আশা করি করতে পারবা। এটা একটা সিস্টেমে দেখাচ্ছি, এটা একটা সিস্টেমে দেখালাম। এখন আমরা পলিলাইন নেব, পিএল লেখে এন্টার, পলিলাইনের শর্টকাট কি, পিএল লেখে এন্টার। ওকে, এদিক থেকে আমরা নেব ষোলো ফিট, আর এদিকে নেব সেভেন ফিট সিক্স ইঞ্চি, সাত ফিট ছয় ইঞ্চি, এদিকে ষোলো feet, just click. Partition হল কত ইঞ্চি, ফাইভ ইঞ্চি।
ওকে, এটা আমরা ভেঙে ফেলবো। সিলেক্ট করে এক্স লেখে এন্টার। অফসেট কত? ফোর ফিট নেব। কত ফিট? Four feet. তারপর টেন ইঞ্চি করে ধাপ দিব। জাস্ট ক্লিক করবা, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্ট ক্লিক করবা, হয়ে যাবে। এখন আমরা লাইন নেব, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা থ্রি ইঞ্চি নেব। কত ইঞ্চি? থ্রি ইঞ্চি। এদিকে থ্রি, এদিকে থ্রি। সিলেক্ট করে ডিলেট। তারপরে আমরা ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবে। তারপরে ফিলেট, এফ লেখে enter, first point second point, first point second point. অফসেটটা ও লেখে এন্টার, ওয়ান পয়েন্ট ফাইভ লেখে enter, just one point five নিয়ে নিবা। ওয়ান পয়েন্ট ফাইভ কিন্তু বেশি হবে, ঠিক আছে। অফসেট আমরা পয়েন্ট এইট নিয়ে নেব। কত? পয়েন্ট এইট, ভিতরের দিকে জাস্ট ইনসাইডে নিয়ে নিলাম। তারপর ফিলেট এফ লেখে এন্টার, জাস্ট শেপ তৈরি করার জন্য। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন এখানে যদি কোনো উইন্ডো থাকে, উইন্ডো মেক করবা কিভাবে? এল লেখে এন্টার, মিড পয়েন্ট থেকে এই মিড পয়েন্টে একটা লাইন নিবা, অফসেট টু ফিট সিক্স, কত? টু ফিট সিক্স। ও লেখে এন্টার, টু ফিট সিক্স লেখে এন্টার। ওকে, দুই সাইড আমরা এখন ট্রিম করে দিব। টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবা, সিলেক্ট করে ডিলেট। এখন রেক্ট্যাঙ্গেল আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা কত নিব? Offset two inch, just two inch. এখানে ভিতরের দিকে ইনসাইডে। কালারটা যদি চেঞ্জ করতে চাও, এখান থেকে এই উইন্ডোর কালারটা চেঞ্জ করতে পারবা। এভাবে চাইলে খুব সহজে স্টেয়ারগুলো করতে পারবা।